Hello friends, welcome to my channel. এই মুহূর্তে আমি আছি সল্টলেক নিউ Rakhal Chandra dey জুয়েলার্সে। এখানে যে দিদি আছেন, আজকে আমাদেরকে রথ পুজোর কিছু স্পেশাল অফার আছে সেটার ব্যাপারে বলবেন। তো চলুন সেটার ব্যাপারে আমরা জেনে নিই।
Rakhal Chandra Dey Jewellers Bowbazar এবং নিউ Rakhal Chandra Dey জুয়েলার্স সল্টলেকের পক্ষ থেকে জানাই আগাম শুভেচ্ছা রথযাত্রার। রথযাত্রা উপলক্ষে আমাদের দুটি ব্রাঞ্চেই থাকছে বিশেষ বিশেষ কিছু আপনাদের জন্য উপহার এবং ছাড়। যেমন রয়েছে হলো হলমার্ক জুয়েলারির মেকিং চার্জের ওপরে রয়েছে আপ টু 40% পর্যন্ত ছাড়। ডায়মন্ড জুয়েলারির কেনাকাটির ওপরে থাকছে হলো আপ টু 30% পর্যন্ত ছাড় এবং আসল গ্রহরত্নের ওপরে থাকছে 10% ছাড় এবং আমাদের নির্দিষ্ট কিছু কেনাকাটির ওপরে থাকছে হলো বিশেষ উপহার আপনাদের জন্য। আরেকটি বিশেষ ঘোষণা রয়েছে আপনাদের জন্য, আপনি যদি আপনার জ্যোতিষ বিচার করাতে চান, মানে ভাগ্য বিচার করাতে চান, তাহলে অবশ্যই আমাদের 13।